আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের নির্ধারিত সময় গোপন রাখার রহস্য। সাহাবিগণ কেয়ামতকে খুবই নিকটবর্তী মনে করতেন। আবু আব্দুর রহমান আস-সুলামি হতে বর্ণিত, তিনি বলেন, আমরা মাদায়েন থেকে কয়েক মাইল দূরে অবতরণ করলাম। জুমার দিন তিনি উপস্থিত হলেন এবং আমিও তার সাথে উপস্থিত হলাম। হুজায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিলেন। তিনি বললেন, আল্লাহ তাআলা বলেন, সাবধান, নিশ্চয়ই কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। সাবধান, দুনিয়া পৃথক হতে ঘোষণা দিয়েছে। সাবধান, আজকে আমল করার দিন এবং আগামীকাল কিয়ামতের দিন, ফল প্রাপ্তির দিন। আব্দুর রহমান সুলামি বলেন, আমি আমার বাবাকে বললাম, লোকেরা আগামীকাল প্রতিযোগিতায় লিপ্ত হবে। বাবা বললেন, হে বৎস, তুমি বড়ই মূর্খ। এর অর্থ হল আজকে কর্মের দিন আর আগামীকাল প্রতিদানের দিন। পরের জুমুয়া আসলে আমরা উপস্থিত হলাম। হুজায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও খুতবা দিলেন। তিনি বললেন, আল্লাহ বলেছেন, সূরা কামার, সাবধান, নিশ্চয়ই কেয়ামত নিকটবর্তী হয়েছে এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। সাবধান, দুনিয়া পৃথক হতে ঘোষণা দিয়েছে। সাবধান, আজকে আমল করার দিন এবং আগামীকাল ফল প্রাপ্তির দিন। সাবধান, শেষ পরিণতি হল জাহান্নাম এবং অগ্রগামী সে যে জান্নাতের প্রতি অগ্রগামী হয়েছে। কিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এড়িয়ে যেতেন, কারণ তার সঠিক জ্ঞান তার নিকটে ছিল না। তবে তিনি প্রতিটি মুহূর্তে কিয়ামত হয়ে যায় কিনা এই আশঙ্কায় থাকতেন। এ সম্পর্কে বর্ণিত হয়েছে, আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে দাঁড়িয়েছিলেন। তিনি সূর্যের দিকে তাকালেন, তখন সূর্য অস্তমিত হওয়ার জন্য ঢালের মতো রূপ ধারণ করেছিল। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝোর নয়নে কাঁদলেন। তার পাশের একজন লোক বলল, হে আবু আব্দুর রহমান, আপনি বহুবার এখানে আমার সাথে অবস্থান করেছেন। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একদা তিনি আরাফার ময়দানে দাঁড়িয়েছিলেন। তিনি সূর্যের দিকে তাকালেন, তখন সূর্য অস্তমিত হওয়ার জন্য ঢালের মতো রূপ ধারণ করেছিল। এরপর তিনি অঝোর নয়নে কাঁদলেন। তার পাশের একজন লোক বলল, হে আব্দুর রহমান, আপনি বহুবার এখানে আমার সাথে অবস্থান করেছেন, কিন্তু কখনো এমন করেননি। তখন আব্দুর রহমান বললেন, আল্লাহর রাসূলের কথা স্মরণ করলাম, যখন তিনি এই স্থানে দাঁড়িয়ে বলেছিলেন, হে লোক সকল, তোমাদের এই পৃথিবীর বয়স থেকে আর ততটুকু অবশিষ্ট রয়েছে, যতটুকু আজ তোমাদের এই দিনের মধ্যে অবশিষ্ট রয়েছে। তিনি আরও বলেন, আমি কিয়ামতের সূচনায় প্রেরিত হয়েছি, অর্থাৎ প্রচণ্ড ঝড় শুরু হওয়ার পূর্বে যে মৃদু বায়ু প্রবাহিত হয় তার মতো কিয়ামতের পূর্বে আমি প্রেরিত হয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আমি এবং কিয়ামত এই আঙুল ও এই আঙুলের মতো প্রেরিত হয়েছি। অন্য বর্ণনায় রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনে হচ্ছিল আমাকে অতিক্রম করবে, অর্থাৎ আমার সময়ই কিয়ামত হয়ে যাবে। কিয়ামতকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব নিকটে মনে করতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর যখন তিনি কিয়ামতের উল্লেখ করতেন তার গণ্ডদ্বয়ের উপরিভাগ লাল হয়ে যেত এবং আওয়াজ উচ্চ হয়ে যেত, তার রাগ বেড়ে যেত, যেন তিনি কোনো সৈন্যবাহিনীকে সতর্ক করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, শত্রু বাহিনী তোমাদের ওপর সকাল অথবা সন্ধ্যায় আক্রমণ করতে পারে। অনেক সাহাবী কিয়ামত নিকটে মনে করে ইবনে সাইয়াদকে দাজ্জাল মনে করতেন। যেমন হাদিসে এসেছে, মুহাম্মদ ইবনে মুনকাদির রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর কসম খেয়ে বলতে শুনেছি যে ইবনু সাঈদ অবশ্যই একটা দাজ্জাল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কসম খেয়ে বলছেন? উত্তরে তিনি বললেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে কসম খেয়ে একথা বলতে শুনেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা অস্বীকার করেননি। নাফে রহমতুল্লাহি আলাই বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ইবনে সায়াদি যে মাসি দাজ্জাল, এতে আমার কোনো সন্দেহ নেই। আবদুল্লাহ বিন আবু মুলাইফা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন সকালে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকটে গেলাম। তখন তিনি বললেন, আমি গত রাতে সকাল পর্যন্ত ঘুমাতে পারিনি। আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন? তিনি বললেন, লোকেরা বলল যে লেজ বিশিষ্ট তারকা উদিত হয়েছিল, এতে আমি আশঙ্কা করছিলাম যে ধোঁয়া অবশ্যই আগমন করবে, এজন্য সকাল পর্যন্ত ঘুমাতে পারিনি। সাহাবীগণ যদি কেয়ামতের পূর্বে আগত আলামতের ভয়ে ঘুমাতে না পারেন, তবে আমাদের জন্য কেয়ামতকে বহু দূরের ভাবার বিষয়টি মোটেও সমীচীন নয়। এজন্য আল্লাহ তাআলা সতর্ক করে বলেন, তোমার প্রতিপালকের কোনো নিদর্শন আসবে। মনে রেখো, যেদিন তোমার প্রতিপালকের কোনো নিদর্শন, যেমন কেয়ামত প্রাক্কালে সূর্য পশ্চিম দিকে ওঠা, এই আলামত এসে যাবে, সেদিন তাদের ঈমান কোনো কাজে আসবে না যারা ইতোপূর্বে ঈমান আনেনি অথবা তাদের ঈমান দ্বারা কোনো সৎকর্ম করেনি। বলে দাও যে তোমরা অপেক্ষায় থাকো, আমিও অপেক্ষায় রইলাম। সূরা আনআম। অতএব আমাদের সকলেরই উচিত কিয়ামত নিকটবর্তী মনে করে বেশি বেশি নেক আমল করা। আল্লাহ তাআলা মানব জাতিকে সতর্ক করে বলেন, অতএব অপেক্ষা করো সেদিনের, যেদিন স্পষ্ট ধোঁয়া আচ্ছন্ন হবে আকাশ, যা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। এটা যন্ত্রণাদায়ক শাস্তি। তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদের হতে আযাব দূর করুন, নিশ্চয়ই আমরা মুমিন হব। সূরা দুখান আয়াত দশ থেকে বারো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের প্রথম আলামত হল পশ্চিম আকাশ থেকে সূর্যোদয় এবং দিন দুপুরে মানুষের মাঝে দাব্বাতুল আর্দ নামক প্রাণীর আত্মপ্রকাশ। এই দুটি আলামতের মধ্যে যেটি সর্বপ্রথম প্রকাশ পাবে, অপরটিও তার পরপরই প্রকাশ পাবে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হয় সর্বপ্রথম পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হবে। অন্য একটা বর্ণনায় রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনটি আলামত প্রকাশিত হওয়ার পূর্বে যারা ঈমান আনেনি বা ঈমান অনুযায়ী নেক কাজ করেনি, এগুলো প্রকাশ হওয়ার পর তাদের ঈমান আর কোনো উপকারে আসবে না। এক, পশ্চিম আকাশ থেকে সূর্যোদয়, দাজ্জালের আবির্ভাব, দাব্বাতুল আর্দ। অন্য হাদিসে এসেছে, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে আর লোকজন তা দেখবে, তখন সকলেই ঈমান আনবে, কিন্তু তখন কোনো ব্যক্তির ঈমান কাজে আসবে না। দাব্বাতুল আর্দ নামে মাটি হতে এক প্রকার প্রাণী বের হবে, মানুষের সাথে কথা বলবে এবং মুমিন ও কাফিরদের মধ্যে পার্থক্য করে দেবে। অতএব সূর্য পশ্চিমে উদিত হলে বা দাজ্জাল আত্মপ্রকাশ করলে বা দাব্বাতুল আর্দের আবির্ভাব ঘটলেই সকলের আমলে মোহর মেরে দেয়া হবে। যাদের ঈমান ছিল তারা তাদের ঈমান অনুযায়ী আমল করবে, যারা ফাসিক ছিল তারা পাপাচারের ওপর আমল করবে, যারা কাফির ছিল তারা কুফরির ওপরেই থাকবে। তখন নতুনভাবে ঈমান আনার বা সৎকর্মশীল হওয়ার কোনো সুযোগ থাকবে না। কেউ কেউ বলেছেন, এই তিনটি আলামত বের হলে আমলের দরজা বন্ধ হবে, আর তিনটি খুব কাছাকাছি সময়েই বের হবে। তবে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন কেয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, তোমরা দশটি আলামত না দেখলে কেয়ামত হবে না। তার মধ্যে প্রথমেই তিনি ধোঁয়ার কথা উল্লেখ করেন। অন্য হাদিসে ধোঁয়ার আলোচনা পরে করা হয়েছে। অবশ্য আকাশে ধোঁয়া দেখার বিষয়টি দুইবার পরিলক্ষিত হওয়ার কথা বর্ণিত হয়েছে।
যার একবার সাহাবীগণের আমলে ঘটে গেছে, আর একবার কিয়ামতের পূর্বে ঘটবে। মাসরুক হতে বর্ণিত, তিনি বলেন, আমরা আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট বসা ছিলাম। এক সময় তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লোকদেরকে ইসলাম বিমুখ দেখলেন তখন দোয়া করলেন, হে আল্লাহ, ইউসুফ আলাইহিসসালামের জামানার সাত বছরের দুর্ভিক্ষের মতো তাদের ওপর সাতটি বছর দুর্ভিক্ষ দিন। ফলে তাদের ওপর এমন দুর্ভিক্ষ আপতিত হল যে তা সবকিছুই ধ্বংস করে দিল। এমনকি মানুষ তখন চামড়া, মৃতদেহ এবং পচা ও গলিত জানোয়ারও খেতে লাগল। ক্ষুধার তাড়নায় অবস্থা এত চরম আকার ধারণ করল যে কেউ যখন আকাশের দিকে তাকাত তখন সে ধোঁয়া দেখতে পেত। এমতাবস্থায় আবু সুফিয়ান ইসলাম গ্রহণের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, হে মুহাম্মদ, তুমি তো আল্লাহর আদেশ মেনে চলা এবং আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখার আদেশ দান করো, কিন্তু তোমার কওমের লোকেরা তো মরে যাচ্ছে, তুমি তাদের জন্য আল্লাহর নিকট দোয়া করো। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, তুমি সেই দিনটির অপেক্ষায় থাকো যখন আকাশ সুস্পষ্ট ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে, সেদিন আমি প্রবলভাবে তোমাদের পাকড়াও করব। সূরা দুখান। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই কঠিন আঘাতের দিন ছিল বদরের যুদ্ধের দিন। ধোঁয়াও ছেয়ে গেছে, আঘাতও এসেছে, আর মক্কার মুশরিকদের নিহত ও গ্রেফতারের যে ভবিষ্যৎবাণী করা হয়েছে তাও সত্য হয়েছে। সত্য হয়েছে সূরা রুমের এ আয়াতও। কিয়ামতের পূর্বের ধোঁয়া সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছয়টি ঘটনা সংঘটিত হওয়ার আগেই তোমরা নেক আমল দ্রুত করো। সেগুলো হলো: এক, পশ্চিম দিক হতে সূর্যোদয় হওয়া; দুই, ধোঁয়া উত্থিত হওয়া; তিন, দাজ্জালের আবির্ভাব হওয়া; চার, অদ্ভুত জন্তুর আত্মপ্রকাশ; পাঁচ, খাস বিষয়; ছয়, আম বিষয় সার্বজনীন বিপদ বা কেয়ামত। তাবেঈ মুজাহিদ বলেন, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দুটি ধোঁয়ার একটি অতিবাহিত হয়ে গেছে, আর যেটি অবশিষ্ট আছে তা আকাশ ও জমিনকে আচ্ছন্ন করে ফেলবে। অতএব হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা কিয়ামতের আগমনকে আসন্ন মনে করতে পারি, যেমনটা সাহাবীগণ মনে করতেন, কিন্তু এজন্য সময়কাল নির্দিষ্ট করে বলার অবকাশ নেই। আল্লাহ তাআলা কিয়ামতের সঠিক সময় কাউকে অবগত করেননি। উদ্দেশ্য হল মানুষ যাতে সদা সতর্ক থাকে, পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে এবং সর্বদা সৎকাজে লিপ্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকটই রয়েছে কিয়ামতের জ্ঞান, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন মায়ের গর্ভাশয়ে কি আছে, কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, এবং কেউই জানে না কোন মাটিতে তার মৃত্যু হবে। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সর্ববিষয়ে সম্যক অবহিত। সূরা লোকমান। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আল্লাহর নিকটই রয়েছে অদৃশ্যের চাবিকাঠি, তিনি ব্যতীত তা কেউ জানে না। সূরা আনআম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গায়েবের চাবিকাঠি পাঁচটি, আল্লাহ ব্যতীত যা কেউ জানে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হলে সময়সীমার বিষয়টি এড়িয়ে গিয়ে আমলের কথা জিজ্ঞেস করতেন। যেমন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে জিজ্ঞেস করল, কিয়ামত কখন হবে? উত্তরে তিনি বললেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ? সে বলল, কোনো প্রস্তুতিই করিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একথা শুনে যতটা খুশি হলাম, ইসলাম গ্রহণের পর তত খুশি আর কখনো হইনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আমি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি এবং ওমরকে ভালোবাসি। আশা করি তাদেরকে ভালোবাসার কারণে আমি তাদের সাথেই থাকব, যদিও আমি তাদের মতো আমল করতে পারি না। অন্য বর্ণনায় রয়েছে, একজন লোক এসে জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ? এতে লোকটি কিছুটা লজ্জিত হল। তারপর বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাওম, সালাত, সাদকা খুব একটা করতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতে তার সঙ্গেই থাকবে। আবার কখনো কেয়ামত সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হলে তিনি সময়সীমা এড়িয়ে কিয়ামতের আলামত বর্ণনা করতেন। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, কেয়ামত কখন হবে? তিনি বললেন, যখন আমানত নষ্ট করা হবে তখন কেয়ামতের প্রতীক্ষা করবে। সে বলল, কিভাবে আমানত নষ্ট করা হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন অযোগ্য ব্যক্তিকে কোনো কাজের দায়িত্ব দেয়া হয় তখন তুমি কিয়ামতের প্রতীক্ষা করবে। হাদিসে জিবরিলে বর্ণিত হয়েছে, জিবরিল আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কেয়ামত কখন হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যাপারে যাকে জিজ্ঞেস করা হচ্ছে তিনি জিজ্ঞাসাকারী অপেক্ষা বেশি জানেন না। মোট কথা, হাদিস থেকে আমরা যা অবগত হলাম তা এই যে, কেয়ামত কখন হবে তা নিয়ে গবেষণা করা অনর্থক। কেয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং সর্বদা আনুগত্যের কাজে লিপ্ত থাকাই প্রতিটি মুমিন ব্যক্তির একান্ত করণীয়। আল্লাহ আমাদের সকলকে আমলে সালেহ করার মাধ্যমে দুনিয়াবি সফলতা এবং পরকালীন মুক্তি অর্জন করার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।